এটা তো বৃহস্পতিবার অর্ধেক দিন তো হাফ বেলা তো অর্ধেক দিন পারছে, আর শুক্র শনি বন্ধ।
হ্যাঁ,
আজকে কি বার?
মাটিটি গলাটার ভিতরে ভর্তি আছে, সামনে সামনে কি খানাটা খাইতেছে তে।
ইন্টারনেটের ভিতরে খালি ডলার আর ডলার, ডলার আর ডলার। ফ্রিল্যান্সিং শিক্ষা বলে ফোলাভাইনে বিদেশি মার্কেট প্লেস থেকে খালি ডলার ইনকাম করে। খবরটা পাইয়া আমি এক মিনিটও দেরি না করে তাড়াতাড়ি বার হয়ে গেলাম এক্সপার্ট আইটি পার্কের একটা প্রোগ্রামে। তারা আজগা দুইশো ফোলাভাইনে সার্টিফিকেট দিব। এই প্রোগ্রামটা দাওয়াত দিছে কুমিল্লার চোখের আশিক ফাইল বাইরে, আমারে আর হালকা ওয়াশের হৃদয় রাজরে, গ্রামীণ ইকবাল ব্লকের ইকবাল বাইরে। ঘরতে বাড়িয়া আজগা আর ভিডিওটা করছি না, ক্যামেরাটা ব্যাগের ভিতরে ঢুকে রাখছি। কেরে রেল লাইনটা প্রতি দিন ঠেড়া মালিককে বয়ে থাকে, তে সামনে দিয়ে ডাক দে না, ফরে দিয়ে যাইয়া ফিসি দিয়ে ডাক দেয়। তে ফিসি দিয়ে ডাক দিলে যদি অযাত্রা লাগে, ডলার যদি আর না পাই, এর লেগা আজগা টমসুমরি যাইয়া ভিডিও করা শুরু করছি। এমতে ভিডিও করতে করতে গেলাম গা হোটেল ওয়েসিসের সামনে।
আসসালামু আলাইকুম। তাও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে।
ওয়েসিসের সামনে যাইয়া দেখি এক্সপার্ট আইটি পার্কে নানান ধরনের ফেস্টুন এনো লাগাই রাখছে। ফেস্টুনটি লইলাম, এমনি এক্সপার্ট আইটি পার্কের সিইও এবং মেন্টর উমর ফারুক ভাই আইয়া হাজির। এবারে আমার দেখা জন রসগোল্লাটা হাতে পাইছে, এত খুশি হয়েছে। যাই হোক, এরপরে দেখলাম হালকা ওয়াশ পেজের এডমিন হৃদয় রাজেরে। তারে কইলাম, রে তুই যে এই খেরের ফাড়াটা মাথাত লইয়া আড়স, তোর কষ্ট হয় না? তে একটা আইস দিছে বত্রিশটা দাঁত দেখাইয়া। আইস দিয়া সেটা কয়, ভাই আমনে যদি এডিও চান হয়নি। যাক, আমনে আমার বড় ভাই, আমি আমনের ছোট ভাই, একটা কথা কইছেন, খুব তাড়াতাড়ি এই খেরের ফাড়াটা আমি নামাইলাম, টেনশন করেন না। তারে ভিডিও করতেছি দেখা ইকবাল গ্রামীণ ব্লকের ইকবাল ভাই দেহি মিডির মিডির আসে, এবারেরও ভিডিও করে লইলাম। এরপরে আমি আর হৃদয়ে উঠলাম দোতলা কনভেনশন হলে যেন তারার প্রোগ্রামটা হয়। হৃদয়ে কইতেছে, ও বেলাল ভাই, আমরা তো আওনের কথা ছিল এগারোটা বাজে, অন তো বারোটা বাজে, আমরা না বাইর করে দেয়। আমি কই থাক মাটি চা, আস্তে ধীরে আমরা যাইয়া টুস করে ঢুকালাম, কেউ যাতে না দেয়। ভিতরে যাইয়া দেখি বাপ রে বাপ, খাইছে না দুনিয়ার ফলাফাইন। ঠিকই তো দুইশো ফলাফাইন হইব এন। তারা সার্টিফিকেট দেওয়ানোর লাগে আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করছে। দুনিয়ার ক্যামেরা সাজাই রাখছে এন, electronic media, print media, news portal, সব সাংবাদিকরা আইয়া পড়ছে এবার আর নিউজটা কাভার করতে বললা। ভিতরে ঢুকে তারার ভিতরে একজন আমার ফ্যান, এবারে কয়, ভাই আমারে আপনার ভিডিও রাহেন। টুস করে টান দিয়া এবার ভিডিওটা করে লইলাম। ফিসি দিয়ে ঘুরান দিয়ে যাইতই হালকা ওয়াসেরে ধরে লাইছে কতলায়, সবাই তার ফ্যান ফলোয়ার, তার লগে ছবি তুলতে বললা। তারে থুইই আমি সামনে আগে গেলাম গা, যাইয়া উমর ফারুক ভাইয়ের লগে বইয়ে লইলাম। বইয়া তারার প্রোগ্রাম চাইতে থাকলাম আর ঘুরে ঘুরিয়া অডিয়েন্সের ভিডিও লইতে লাগলাম। দেখলাম এক ঝাঁক তরুণ ফোলা মাইয়া এন বই রইছে জুত কইরা, সামনে কে কি কইতাছে খালি শুনতে আছে, কোনো লড়াচড়া নাই, রাও শব্দ নাই, লাগে যেমন সেনাবাহিনীর প্রশিক্ষণ চলতে আছে। চিন্তা করতেই অবাক লাগে, এই ফোলাভান্ডি সারা বাংলাদেশ থেকে আইছে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তারারে এন লই আইছে। আর কুমিল্লার এই উমর ফারুক ভাই এবারের প্রতিষ্ঠান এই সবটি ফোলা মাইয়ারে আগামী দিনে বিশ্বের মার্কেট থেকে রেমিডেন্স লইয়া ওনার লেগা তৈরি করতেছে।
বারে বারে ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং কই আপনারা বুঝেননি কিতা কইতাম না। ফ্রিল্যান্সিং হলো মুক্ত ইনকাম, আপনি যত কাম করবেন তত বেশি ইনকাম। আর এই ইনকামটা হলো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে বিভিন্ন রকমের স্কিল প্রদর্শনের মাধ্যমে। যাই হোক, তারার এই প্রোগ্রামটা মেহমান আইছে, অনেক বড় বড় মেহমান। প্রধান অতিথি হিসেবে আইছিল শামস আইটি জোনের সভাপতি ও শিক্ষা বিশেষজ্ঞ শামসুদ্দিন আহমদ তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল আফজল খান কারিগরি ও কমার্স কলেজের আইটিসি প্রভাষক ও রাষ্ট্রপতি পদকপ্রাপ্ত জাতীয় শ্রেষ্ঠ শিক্ষক ইঞ্জিনিয়ার মোহাম্মদ নিজামুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল রিফাত এম হক, ইনস্ট্রাক্টরি ফাউন্ডার এবং সফল ফ্রিল্যান্সার। তারার এই প্রোগ্রামটা প্রধান অতিথিরে বরণ করে লওয়া হয়েছে, বিশেষ অতিথিরে বরণ করে লওয়া হয়েছে। এরপরে বিভিন্ন ছাত্রছাত্রীরা প্রধান অতিথি এবং বিশেষ অতিথির হাতের থেকে সার্টিফিকেট এবং ক্রেস্ট গ্রহণ করছে। এছাড়াও অতিথিরা তারা ক্রেস্ট উপহার দিছে। অনুষ্ঠানটা সুন্দর সাবলীল উপস্থাপনা করছে এই মেয়েটা এবং এন ছাত্রছাত্রীরা তারার বিভিন্ন সফলতার গল্প শোনাইছে। এত সুন্দর একটা প্রোগ্রাম পরিচালনার লেগা বা আয়োজনের লেগা এক্সপার্ট আইটি পার্কের সিইও এবং মেন্টর ওমর ফারুক এবং এটার লগে জড়িত সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ প্রশংসার দাবিদার। যাই হোক, প্রোগ্রামটার মাঝে দিয়া আবার খানার একটা আয়োজন ছিল। আমরা চারিজনে গেলাম খাইতাম বললা, হেন বইয়া বইয়া কুমিল্লার চোখ পেজের এডমিন আশিক ফায়েল ভাই একটা বয়ান দিছে, বয়ানটা শুনেন।
সেটা বৃহস্পতিবার অর্ধেক দিন তো হাফ বেলা তো অর্ধেক দিন পারছে, আর শুক্র শনি বন্ধ। আজকে কি বার? শনিবার। শনিবার নেই, কালকে রবিবার, বাকি অর্ধেক কালকে পারবো।
এরপরে আমার প্লেটটাও আইলো, প্লেটটা ধরলাম, ধরে দেহি এটা এক ধরনের বিরিয়ানি, মাংসটাই মাংস আর ফাইনা। আর দিয়ে বাত্রি লাড়া দিয়া দেহি ভাতের তলে বিরাট মুরগার গুস্ত। বিয়ে শাদির দুলারে যেমনে দুরুজ দেয় আর কি। এর ভিতরে হালকা ওয়াশ ফেজের এডমিন হৃদয় রাজারে দেখতে আসি, তে দুইটা সামিজ দিয়া বাত্রি তার জোলাডার ভিতরে খালি ইডাইতে আছে। কইলাম কিতারে তুই এরুম কা করস? তে কয় ভাই মাইতেন না, অন খানার টাইম খাইতাম দেন, ডিস্টার্ব করেন না। যাক, এবার চাইলাম ইকবাল ভাইয়ের দিকে। ইকবাল ভাই দেহি বাত্রি জন গনে বইয়া বইয়া। এবারে এমনি হুগনা মানুষ আরো খানা দানা খায় না। এমনি ফিসি দিয়ে আইছে উমর ফারুক ভাই, কয় যে বেলাল ভাই খানা দানায় কোনো কমতি ঘাটতি করেন না, খান পর্যাপ্ত খান, কোনো সমস্যা নাই, আপনি না খাইতে না খাইতে শরীরটা হুগাই গেছে গা। যাই হোক, খানা দানা খাইয়ে আমরা চারিজনে বারোইয়া আইয়া ফেললাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।